আঠেরোই মে রাহু কিন্তু ট্রানজিট করবে। আঠেরোই মে রাহু ট্রানজিট করবে বৃষ, রাহু ট্রানজিট করবে হচ্ছে কুম্ভ রাশিতে। কারণ রাহু বর্তমানে কিন্তু মীন রাশিতে অবস্থান করছে, শনির সাথে সহাবস্থান করছে। রাহু আঠেরোই মে মীন রাশি ত্যাগ করে কুম্ভ রাশিতে চলে আসবে। সাথে সাথে আমরা দেখব কেতুও কিন্তু কন্যা রাশি ত্যাগ করে সিংহ রাশিতে প্রবেশ করবে। এর ফলে বৃষ রাশির মানুষের ভাগ্যের কতটা পরিবর্তন হবে, আজকে বৃষ রাশির বিষয়ে আমি আলোচনা করব। বৃষ রাশির কারণ জানবেন, রাহুর এই যে রাশি পরিবর্তন, রাহু কেতুর যে রাশি পরিবর্তন, প্রত্যেকটা রাশির উপরেই কিন্তু একটা ইম্প্যাক্ট তৈরি করবে। কোনো রাশি হয়তো ভালো কিছু পেতে পারেন, কোনো রাশি হয়তো খারাপ কিছু পেতে পারেন, কিন্তু আমাদের জেনে রাখা বিশেষ প্রয়োজন। কারণ রাহু কেতু কিন্তু মানুষের জীবনটাকে উল্টে পাল্টে দিতে পারে, এটা আমাদের মাথায় রাখতে হবে কিন্তু। কারণ রাহুর ক্ষমতা কিন্তু অনেক, রাহু এক মুহূর্তেই সব কিছু করে দিতে পারে। রাহু আমরা দেখি কোনো মানুষকে রাতারাতি কোটিপতি তৈরি করে দেয়, আবার রাহু কোনো মানুষকে রাতারাতি ভিখারিও করে দিতে পারে। এই রাহুর খারাপ প্রভাবের জন্যই দেখবেন অনেক মানুষ কিন্তু নানান রকমের বাজে নেশার সাথে যুক্ত হয়ে যায়, খারাপ বন্ধুবান্ধবের সাথে যুক্ত হয়ে যায় রাহুর জন্যে। অনেক মানুষের রানিং ব্যবসা পর্যন্ত কিন্তু বন্ধ হয়ে যায় রাহুর জন্যে। আবার অনেকের সাথে এমন শত্রুতা করা হয়, এমন আইনত জটিলতায় তারা পড়ে যান, এটা কিন্তু পুরোটাই কিন্তু রাহু। তার মানে দেখতে পাচ্ছি রাহুর কিন্তু একটা বিরাট বড় ভূমিকা আছে, সাথে সাথে কেতুরও কিন্তু একটা বিরাট ভূমিকা আছে। উটকো ঝামেলা, মানে যেটা নিয়ে হয়তো আপনি চিন্তাও করছেন না, আপনি ভালো মুডে আছেন, খুব ভালো অবস্থায় আছেন, হঠাৎ করে একটা সমস্যা আপনার সামনে এসে পড়লো, এটাই কেতু। অর্থাৎ কোনো কিছু না জানিয়ে হঠাৎ করে যে জিনিসটা আমরা পেয়ে যাই সেটাই কিন্তু কেতু করায়। কেতু হচ্ছে ছদ্মবেশী। তো দেখুন রাহু কেতুর এই যে পরিবর্তন, এটা কিন্তু বৃষ রাশির ক্ষেত্রে অত্যন্ত ভাইটাল। কারণ বৃষ রাশির চতুর্থে কেতু ঢুকছে, দশমে রাহু আসছে। বৃষ রাশির দশমে কিন্তু রাহু ঢুকছে, দশমে রাহু এবং চতুর্থে কেতু। দশমে রাহু আসলে মনে রাখবেন বৃষ রাশির ক্ষেত্রে কর্মের দিক থেকে একটু সমস্যা হতে পারে, অর্থাৎ কর্মের একটা পরিবর্তন আসবে এই সময় বৃষ রাশির মানুষের। অর্থাৎ আপনি যে কাজের সাথে যুক্ত আছেন, যারা যারা ভাবছেন যে না আর একটা বেটার কাজ পেলে ভালো হয়, এই কাজটা আমি ছেড়ে দেব, তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো, তাদের ক্ষেত্রে কিন্তু কাজের একটা পরিবর্তন আসবে। আর যারা যে যেখানেই কাজ করছেন সেখানে কিন্তু তাদের অনেক দায়িত্ব বাড়তে পারে। তার মানে যে খারাপ করবে তা না, কারণ বৃষ রাশিতে দেখুন রাহু তো তুঙ্গস্থ হয়, তো বৃষ রাশির ক্ষেত্রে রাহু খুব একটা খারাপ ফল দেবে না। এবং রাহু যেখানে যাচ্ছে হচ্ছে কুম্ভ রাশি, এটা অত্যন্ত ভালো।
রাহু কুম্ভ রাশিতে থেকে খারাপ কিছু করে না, তবে বৃষ রাশির যেহেতু টেন্থ হাউস, তো স্বাভাবিকভাবে আপনি কাজের জায়গাটা একটু ধ্যান জ্ঞানটা বেশি দেবেন, কর্মের জায়গায় ধ্যানটা বেশি রাখবেন, ফোকাসটা বেশি রাখবেন, যাতে আপনার ফোকাসটা মানে সরে না যায়। তাহলে কিন্তু আপনার যথাযথভাবেই আপনি উন্নতি করতে পারবেন এবং রাহুর এই যে পরিবর্তন, এতে আপনার উন্নতি হবে। দেখুন, গ্রহেরা যখন পরিবর্তন হয় বা ঘর পরিবর্তন করে, তখন যদি আমরা বুদ্ধি করে চলি সেই সেই গ্রহ অনুযায়ী, তাহলে কিন্তু নেগেটিভটাকে কিন্তু পজিটিভে রূপান্তরিত করা যায়। কারণ এর জন্যেই কিন্তু জ্যোতিষশাস্ত্র প্রত্যেকটা কথা জানবেন মানুষের সাথে কিন্তু মিলিয়ে দেওয়া সম্ভব। তো রাহুর এই যে ঘর পরিবর্তন, এটা বৃষ রাশির ক্ষেত্রে অনেকটাই লাভ হবে। যারা যারা সিনসিয়ার কাজের প্রতি ফোকাস রাখেন, কর্ম ধ্যান জ্ঞান রাখেন, তাদের ক্ষেত্রে কিন্তু অসুবিধা হবে না। আর একটা কথা বলবো, সাথে সাথে এই সময় কিন্তু পিতার সাথে কিন্তু একটু সম্পর্ক খারাপ হতে পারে, দেখবেন মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, বৃষ রাশির কথা বলছি, এবং পিতার সাথে বাগবিতণ্ডা পর্যন্ত হতে পারে, সেটা অবশ্যই একটু খেয়াল রাখতে হবে। এই সময় নতুন করে আপনার পরিবারে কোনো অশান্তি আসতে পারে, তবে বাড়িঘর করতে আপনি এই সময় পারতে পারেন, বাড়িঘরের জায়গাটা রয়েছে। যে কোনো নতুন গৃহ নির্মাণ বা বাড়ি কেনা বা ফ্ল্যাট কেনা, এটা আপনি অবশ্যই করতে পারবেন এই সময়টাই। এবং এই সময় কিন্তু আপনার কর্মের মাধ্যমে কিন্তু আপনার একটা প্রচার বাড়বে, মানে প্রচারে আসবেন আপনি, অর্থাৎ নতুন করে আপনাকে চিনবে মানুষ। হয় না, দেখবেন যখন আমরা কাজ করি, কাজটা আমরা এতটা ভালো করে করি যে অন্য মানুষ আমাদের প্রশংসা করে, অন্য মানুষ সেই কাজের মাধ্যমে আমাদের চিনে নেয়। অর্থাৎ কাজের জায়গায় নিজের একটা ছাপ রেখে যাওয়া, ভালো কিছু করা। তো সেই ক্ষেত্রে আমি বলবো যারা যারা বৃষ রাশির মানুষ, এই সময় কিন্তু তাদের ভীষণ ভালো। টেকনোলজি ওরিয়েন্টেড যারা যারা কাজ করছেন তাদের কিন্তু ভীষণ ভালো যাবে এই সময়টাই। যত মানুষ অনলাইন সংক্রান্ত কাজ করছেন বা IT সেক্টরে কাজ করছেন, বা যারা শল্য চিকিৎসক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো। যারা অ্যাকাউন্টেন্সি নিয়ে কাজ করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু ভালো। যারা শেয়ার মার্কেটের সাথে যুক্ত প্রত্যক্ষ বা পরোক্ষভাবে, তাদের কিন্তু এই সময়টা অনেকটা ভালো যাবে। এছাড়া বৃষরাশির ক্ষেত্রে যারা যারা লোন দেওয়া নেওয়ার কাজ করেন, অনেকেই তো আছে দেখুন গোষ্ঠী লোন হয় পাড়ায় পাড়ায়, যারা লোনের কোনো এজেন্ট হয় মানে লোন দেয়, তাদের ক্ষেত্রেও কিন্তু সময়টা ভালো। এই সময় কোনো পদমর্যাদা আপনার বাড়বে, আপনার এই সময় কাজের দায়িত্ব বাড়বে, প্রমোশন হবে এই সময়টাই। এই সময় লোকে আপনার থেকে বেশি করে লোন নেবে। যারা যারা গাড়ির কাজ করছেন তাদেরও কিন্তু সময়টা ভালো বৃষরাশির, তাদেরও কিন্তু কোনো সমস্যা হবে না। এই সময় কিন্তু আপনি অনেক ভালো ভালো সিদ্ধান্ত নিতে পারবেন। তবে একটা কথা মনে রাখতে হবে, পরিবারে কিন্তু কোনো একটা বিষয় নিয়ে কিন্তু অশান্তিও বাঁধতে পারে বৃষরাশির, সেটাও কিন্তু খেয়াল রাখতে হবে।
মায়ের শরীর স্বাস্থ্যের দিকে নজর রাখবেন, সেটা আমি আগেই বললাম। আপনার নিজেরও কিন্তু ছোটোখাটো কোনো অপারেশন হতে পারে, পেটের কোনো সমস্যা হতে পারে, লিভার ওরিয়েন্টেড কিছু সমস্যা আসতে পারে বৃষরাশির। এছাড়া বৃষরাশির ক্ষেত্রে স্কিনের কিছু সমস্যা আসতে পারে। বাড়ি তৈরি করার সময় অবশ্যই একটু বাস্তুটা দেখে নেবেন, কারণ বাস্তুতে বিশেষ কোনো দোষ হতে পারে, কিন্তু এটা কিন্তু অবশ্যই একটু খেয়াল রাখতে হবে। বাস্তু দোষ এড়াতে কী কী করবেন সেটা অবশ্যই একটু খেয়াল রাখবেন। এই সময় যারা নতুন করে গৃহ নির্মাণ করবেন বা ফ্ল্যাট কিনবেন, এই সময় অনেকে কিনবেন, তবে তারা একটু দেখে নেবেন যে ঠিকঠাক জায়গায় ঠিকঠাকগুলো আছে কিনা, ঈশান কোণটা ভালো আছে কিনা, ঈশান কোণে খারাপ কিছু নেই তো, অর্থাৎ টয়লেট, বাথরুম বা সিঁড়ি, এটা একটু দেখে নেবেন। বাড়ির পূর্ব দিকটা ভালো আছে কিনা, উত্তর দিকে রান্নাঘর নেই তো, এইগুলো কিন্তু একটু ভালো করে যাচাই করে নেবেন। কারণ আমি দেখেছি, দেখুন, মানুষের ভাগ্যের সাথে সাথে কিন্তু বাস্তু একটা বিরাট বড় ফ্যাক্টর কাজ করে। কারণ বাস্তুতে যদি আপনার উল্টোপাল্টা থাকে, ভুলভাল থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি পদে পদে সমস্যায় পড়বেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনার কোনো না কোনো সমস্যা কিন্তু আসবেই আসবে। তাই অবশ্যই বাস্তুটা সবসময় একটু দেখে নিতে হয়, তাহলে কিন্তু আর এই সমস্যাটা আসে না। এছাড়া বৃষরাশির ক্ষেত্রে এই সময় মুখের যদি কোনো স্কিনে আপনার কোনো সমস্যা হয়, মুখমণ্ডলে বিশেষ করে মুখমণ্ডলের যদি কোনো সমস্যা থাকে, এই সময় দেখবেন সেটা কিন্তু সেরে যাবে, পুরোপুরি সেরে যাবে, কোনো অসুবিধা হবে না। এই সময় বিয়ের যোগ আছে প্রচুর। বৃষরাশির মানুষের বিয়ের ক্ষেত্রে কোনো সম্বন্ধ আপনি পেতে পারেন। কাজের জায়গা থেকে আপনি ভালো কোনো সম্বন্ধ পেতে পারেন, কোনো মানুষের মাধ্যমে আপনি কাজ পেতে পারেন এই সময় বৃষরাশির মানুষরা। তবে প্রচুর ঘোরাঘুরি বাড়বে, ভ্রমণের যোগ থাকছে কিন্তু প্রচুর বৃষরাশি। এই সময় আপনি প্রচুর ঘুরতে পারবেন, কারণ অনেক দেশে হোক বিদেশে হোক, দেশের মধ্যে নানা প্রান্তে আপনি ভ্রমণ করতে পারেন। যারা যারা পোস্ট অফিসে কাজ করছেন বা ডাক টিকিটে কাজ করেন, তাদের তাদের অত্যন্ত ভালো সময়টা, তাদের কিন্তু উন্নতির একটা যোগ দেখা যাচ্ছে, প্রমোশনের ব্যাপার আছে, মাইনেও বাড়তে পারে। এছাড়া বৃষরাশির ক্ষেত্রে কোনো একটা এমন একটা মানুষকে দেখবেন আপনি মানে কল্পতরু হিসাবে পেয়ে গেলেন, অর্থাৎ সেই মানুষটা আপনাকে নানাভাবে সাহায্য করছে, সেটা কিন্তু কর্মস্থানে। কর্মস্থানে ভালো বন্ধুবান্ধব কিন্তু এই সময় আপনি পাবেন, যারা আপনাকে শিখিয়ে পড়িয়ে নেবে। কাজে গ্ল্যামার জগতে যারা কাজ করছেন, গ্ল্যামার জগতেও কিন্তু অত্যন্ত ভালো যাবে। যারা যারা গ্ল্যামার জগতে কাজ করেন, অর্থাৎ ফ্যাশন ডিজাইনার, সিনেমা, সিরিয়ালে অত্যন্ত ভালো। যারা ইউটিউবার আছেন, ছোট ভিডিও করেন, বড় ভিডিও করেন, মোট কথা পর্দায় যারা মুখ দেখান তাদের কিন্তু সময়টা কিন্তু যথেষ্ট ভালো। বৃষ রাশির আগামী দেড় বছর তারা কিন্তু অনেকটা চাঙ্গা হতে পারবেন, অনেক কাজ এমন আপনি করতে পারবেন যেটা কিন্তু আপনার যথেষ্ট প্রশংসাযোগ্য এবং মানুষ অবশ্যই আপনাকে প্রশংসা করবে। এই সময় হাতে বাড়তি কিছু টাকা আসবে, অর্থের কিছু আসবে, বিনিয়োগটা অত্যন্ত ভালোভাবে করতে পারবেন, সুচারুভাবে বিনিয়োগের মাধ্যমে আপনি অর্থ বাড়াতে পারবেন। এই সময়টায় লোনের জায়গাটা অনেকটা কমে যাবে, ধার ঋণ অনেকটা শোধ করতে পারবেন। প্রতিবেশীর সাথে সম্পর্ক অত্যন্ত ভালো হবে এই সময়টাই। নিজের সন্তানের থেকেও ভালো কিছু পেতে পারেন বৃষ রাশির মানুষরা। সন্তানের থেকে কোনো আর্থিক সাহায্য পেতে পারেন, সন্তানের থেকে কোনো সন্তানের কেরিয়ারের জায়গাটাও কিন্তু যথেষ্ট ভালো বৃষ রাশির মানুষের, এটাও একটু দেখে নেবেন। ধন্যবাদ।